মাছের খার তৈরি করবো অর্থাৎ জো প্লাস পানি কালারটা সুন্দর খালার হয়ে যাচ্ছে এটা এরকম পনেরো থেকে বিশ লিটার পানিতে আমরা গুলিয়ে নিব এরপরে প্রতি বিঘা পুকুরের জন্য এই এক কেজি করে এটা আমরা ব্যবহার করবো প্রতি পনেরো থেকে এক মাস পরপর পনেরো দিন পরপর দিলে বেশি ভালো রেজাল্ট হবে যদি মাছের ঘনত্ব বেশি থাকে মাছের ঘনত্ব যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা এক মাস পরপর এই গ্রিন ফুড সুন্দর করে পানিতে গুলিয়ে নিয়ে এটা আপনারা আপনাদের পুকুরে দেবেন সেক্ষেত্রে অবশ্যই কাটাফাটি একটা রেজাল্ট পাবেন আশা করছি ইনশাল্লাহ টি এগ্রো এন্ড ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন ফুড এটা ভিয়েতনাম থেকে আমদানিকৃত একটি ফিড সাপ্লিমেন্ট এখানে দেখেন লেখা আছে এনিমেল ফিড সাপ্লিমেন্ট এটার মূলত কাজটা কি এটার কাজ হচ্ছে পুকুরের পানিটাকে স্টাবলিশ করবে অর্থাৎ জো প্লান্টন এবং ফাইটো প্লান্টন তৈরি করবে পাশাপাশি আপনারা এটাতে কি পাচ্ছেন ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন ই ভিটামিন কে এবং ভিটামিন বি থেকে ভিটামিন বি বারো পর্যন্ত এটাতে পেয়ে যাচ্ছেন এছাড়াও ফলিক অ্যাসিড সহ বিভিন্ন উপাদানে ভরপুর আমাদের এই গ্রিন ফুডে এই গ্রিন ফুডটা ভিয়েতনাম থেকে আসে এই অপোজিট পান্তে লেখা আছে এন পি ভি এটা কোম্পানির নাম অর্থাৎ না পাবে এখানে লেখা আছে জি এম পি এবং ডাব্লিউ এইচ অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সার্টিফিকেট প্রাপ্ত এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা এই যে লেখা আছে ফর অ্যাকো কালচার ওয়ানলি এটা মাছ চাষের জন্য এটা খুবই ভালো একটি ফিড সাপ্লিমেন্ট এবং এটাকে আমরা বলতেছি হচ্ছে মাছের খাদ্য তৈরি করবো অর্থাৎ জব প্লান্টন ফাইটো প্লান্ট আসুন এটা খেতে কেমন স্বাদ একটু দেখবো এটা অনেক সুস্বাদু এটা যদিও মাছের জন্য মানুষের ধন্য না আমি তারপরে একটু স্বাদ টেস্ট করার জন্য আমি নিজেই মুখে নিয়ে দেখলাম এবার আসুন আমরা একটা পানিতে দিই পানি কালারটা দেখি কেমন হয় দেখেন একটু পানি কালারটা সুন্দর কালার হয়ে যাচ্ছে এটা এরকম পনেরো থেকে বিশ লিটার পানিতে আমরা গুলিয়ে নিব এরপরে আমরা প্রতি বিঘা পুকুরের জন্য এই এক কেজি করে এটা আমরা ব্যবহার করব প্রতি পনেরো থেকে এক মাস পর পর পনেরো দিন পর পর দিলে বেশি ভালো রেজাল্ট হবে যদি মাছের গুণত্ব বেশি থাকে মাছের গুণত্ব যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা এক মাস পর পর এই গ্রিন ফুড সুন্দর করে পানিতে গুলিয়ে নিয়ে এটা আপনারা আপনাদের পুকুরে দেবেন সেক্ষেত্রে অবশ্যই ফাটাফাটি একটা রেজাল্ট পাবেন আশা করছি ইনশাআল্লাহ এখন এটা আমরা সুন্দর করে একটু গুলিয়ে নেব দেখতেছেন যে আমরা সুন্দর করে গুলিয়ে নিচ্ছি সুন্দর করে গুলিয়ে নিব দেখেন এটার উপাদানগুলো আমি একটু যদি আপনাদেরকে দেখাই পানি দেওয়ার পরে কেমন অনেক উপাদান প্রতিটা উপাদান আপনার এখন দৃশ্যমান হবে এই যে এটাতে অনেক উপাদান আছে এবং এটা খুব হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট এবং এটার অনেক সুস্বাদু আপনি স্যান্ড দেখলে নিজেই খেতে চাইবেন এত সুন্দর স্বাদ এটা এখন আমরা আমাদের এখানে বাইফ্লোক ট্যাঙ্কিতে দিব আমরা এখানে ট্যাঙ্ক পদ্ধতিতে মাছ চাষ করতেছি বাইফ্লোক পদ্ধতিতে মাছ চাষ করতেছি সেটাতে আমরা এটা ইউজ করবো এটা আমরা এখন এই ট্যাঙ্কে নিয়ে যাব আসুন আমরা এটা ট্যাঙ্কে নিয়ে যাই দেন আপনাদেরকে এটা এভাবে আমরা দিব সেটা আপনাদেরকে দেখাই আমাদের যদি বালতিটা দেখছেন এই বালতিটা কিন্তু দশ কেজি এটা কিন্তু গ্রিন ফুডেরই বালতি হ্যাঁ আপনারা যারা দশ কেজি নেবেন তারা কিন্তু এটা হচ্ছে

সেক্ষেত্রে এয়ারটল চালু করে দেবেন যদি এয়ারঅল না থাকে কোনো সমস্যা নেই পানিটা একটু সুন্দরভাবে লড়া দেবেন দেবেন পানির কালারটা সুন্দর চলে আসবে তো এই হচ্ছে গ্রিন ফুড এটা ভিয়েতনাম থেকে আমদানিকৃত এই প্রোডাক্টটির মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিয়ে থাকি তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার পুকুরের সুস্বাস্থ্যর জন্য এবং সঠিক নিয়মে সঠিক গ্রোধে আপনার মাস্ক উৎপাদন করতে আমাদের গ্রিন ফুড ব্যবহার করতে পারেন মনে রাখবেন প্রোডাক্টটি ভেতনাম থেকে আমদানিকৃত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো রকমের অ্যান্টিবায়োটিক বা গ্রোথ হরমোন দেওয়া নেই তো নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার প্রোজেক্টের মাছের জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন সুপ্রিয় দর্শক এছাড়াও আমাদের মাছ চাষের বিভিন্ন আইটেম আছে যেগুলো আমরা ভেতনাম থেকে আমদানি করে থাকি কোয়ালিটিফুল প্রোডাক্ট মানেই টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনার একটি আস্থাভাজন প্রতিষ্ঠান নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের অফিস ভিজিট করতে পারেন আমাদের টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ এবং টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর সদর প্রচুর হোটেল এর গলি হাউস নাম্বার তিন সবার সুস্বাস্থ্য এবং মাদ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম সি টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এবং টি এম ট্রেডিং ঢাকা আল্লাহ